আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে অভিনন্দন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি bridge হচ্ছে। এটা হচ্ছে মোটামুটিভাবে একটি সুইস ব্রিজের স্ট্রাকচারটা আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অনেক প্রচণ্ড ঠান্ডা, এখন প্রচণ্ড ঠান্ডা পড়ছে, যেহেতু শীতের সময়, আর এই সময়টাতেই কিন্তু বিভিন্ন ধরনের bridge বা বিল্ডিং বানানো হয়ে থাকে। তো আমি আপনাদেরকে যে স্ট্রাকচারটা মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, কাঠ দিয়ে কি সুন্দর করে এই ব্রিজের স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। আর এটা আমাদের চিত্রা নদীতে তৈরি করা হচ্ছে। এই পাশেই এদিকে খনন হবে, যেহেতু পূর্বে খাল ছিল এবং বর্তমানে খাল যে ভরাট হয়ে গেছে, তার জন্য আবাদি ভূমিতে প্রচুর পরিমাণে পানি জমছে। পানি নিষ্কাশনের জন্য এই গেটটি করা হচ্ছে। এখানে পানি প্রয়োজনে আটকানো হবে এবং প্রয়োজনে এখান থেকে পানি নিষ্কাশিত হয়ে আমাদের এই যে চিত্রা নদীতে চলে যাবে। দেখেন, এটা অবশ্যই অনেক ব্যয়বহুল, তারপরেও এগুলো কিন্তু প্রয়োজন, এগুলো দরকার। তার কারণ হচ্ছে আমাদের দেশের নাব্যতা যেহেতু ক্রমেই কমে যাচ্ছে, আর সংস্কারের অভাবে কৃষকরা খুবই বাধার সম্মুখীন হচ্ছে। তো সেক্ষেত্রে সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছিল যেগুলো বাস্তবায়িত হয়নি, বা এরপরে যে সরকার আসবে আশা করা যায় সেগুলো বাস্তবায়িত করবে। মোটামুটিভাবে এই কাজগুলো কিন্তু এখন চলছে। এই যে দেখেন, এবং এই খালটাও খনন হবে। আমাদের যে খাল, এই খালটাও খনন হবে, পাশাপাশি যে নদীটা, এই নদীটাও কিন্তু কাটা হবে। তো নদীটা যদি পুনরায় আবার কাটা হয়, নদীটা যদি সংস্কার হয়, তাহলে আমরা অনেক উপকৃত হব। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।